সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই আড়াই বিঘার প্রজেক্ট, এটা এটা পুরোটা একটা আড়াই বিঘার জায়গা। তো এর আগে আপনাদের দেখাইছি, এখানে আমি এই পানি কচু এক আর লতিরাজ দুইটা জাত এখানে করছিলাম। তো এইবার তিনটা জাত করতেছি, পানি কচু এক, নিউটন আর এই লতিরাজ। এই লতিরাজটা অনেকেই বলেন যে এটা আসলে কখন লাগানোর সময়, কোন সময় লাগানো যায়, তাই সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। তো আপনাদের একটা কথা বলবো যে এই জমিটা আমি কিছু কিছুদিন আগে ভিডিও দিছিলাম, বাইশ থেকে তেইশ দিন হবে অথবা চব্বিশ দিনের ভিতরে হবে আর কি। তো আমরা সবসময় বলে থাকি যে পঁয়তাল্লিশ দিনের ভিতরে লতি হারভেস্ট করা যায়। আসলে গাছ যদি সুস্থ থাকে, চারা যদি ভালো থাকে, সবল থাকে, তাহলে কিন্তু পঁয়তাল্লিশ দিন লাগে না, আপনি তিরিশ দিন পঁচিশ দিনে লতি হারভেস্ট করতে পারবেন। আমার এই গাছের বয়স কিন্তু সর্বোচ্চ তেইশ থেকে চব্বিশ দিনের বেশি হবে না। তাই আমি আপনাদের একটু দেখাই যে এই দেখেন আপনারা, আমার প্রতিটা গাছে এই গাছটার বয়স মাত্র চব্বিশ দিন, তেইশ চব্বিশ এরকম হবে। তো এখানে পাতা আসছে কিন্তু পাঁচটা পাতা, এক দুই তিন চার পাঁচটা। এই পাঁচ পাতা আসার পরে আমার এই প্রতিটা গাছে কিন্তু লতি আসছে। এই যে প্রতিটা গাছে লতি আসছে, এই যে একটা গাছও এখনো বাদ যায় নাই। কারণ আর আমরা যে বলি সবসময় ডিগা থেকে লতি আসে, এই যে এখানে কিন্তু চারটে লতি আসছে, এই একটু একদিকে নিচে করেন, চারটে লতি আসছে, এই একটা দুইটা তিনটা চারটা। এখন আর নিচ থেকে আসবে না, কারণ এখন যা আসবে সব উপর থেকে। এই যে একটা লতি দেখা যাইতেছে, এই যে উপর দিকে বের হইছে। তাই এই জাতটা হইতাছে লতিরাজ বারি এক। এই জাতটা আমরা সবসময় চাষ করি। আর এটা চেনার উপায় একটাই, যে এই যে মাঝখানে একটা ফোঁটা, এই যে খেয়াল করবেন, এই মাঝখানে একটা ফোঁটা থাকবে, আর পাতাটা হবে গোলাকার আর একটু কোকড়ানো হবে। আবার অনেকে ভাবেন যে জঙ্গলে যে একটা গাছ হয়, এই যে অন্না কচু বলে, অনেকে বলে অন্না কচু, জঙ্গল দিয়ে হয়, ওটা কিন্তু পাতাটা গাঢ় সবুজ আর পাতাটা একটু লম্বা টাইপের, ওটা ভিতরে একটু কালো ফোঁটা হয়। তো এটা না, তবে আমাদেরটা হইতাছে একদম কালো না, হালকা সেগরা লালটি সাইজের, আর আমাদের পাতাটা হবো একটু সাদা বর্ণের, আর পাতাটা হবে কোকড়ানো, এই যেরকম কোকড়ানো হবে। তো আমি আপনাদের বলবো যারা চাষ করতে চান, এটা একটা বারো মাসি জাত, আপনারা যে কোনো মাসে যে কোনো সময় চাষ করতে পারবেন। এটার বয়স কিন্তু মাত্র চব্বিশ দিন বয়স। আমি চব্বিশ দিনেই কি পরিমাণ লতি আসছে আপনাদের একটু দেখাই, এদিকে আসেন। এই দেখেন, এই যে চব্বিশ দিন গাছের বয়স, প্রতিটা গাছেই এই যে সবগুলা গাছে এরকম লতি আসছে। এই যে চারটে পাঁচ, এইগুলো লতি কিন্তু এখন উঠানো যাবে, কারণ এখন ঈদে আগামীকাল ঈদ, যার কারণে আমি এইগুলো লতি উঠাবো না, আমি ঈদের তিন চার দিন পর লতিগুলো উঠাবো, কারণ এখনকার সবাই হয়তো দেশে চলে গেছে এটা। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিই আপনাদের, অনেকে ঠিকানা কথা জিজ্ঞাসা করেন। আমাদের ঠিকানা হইতেছে ঢাকা গাজীপুর চৌরাস্তা, ভাওয়াল কলেজের পশ্চিম পাশে আসলে আমার এই প্রজেক্টটা দেখতে পারবেন। খালি আমার এইটা না, আমার উমরে আরেকটা প্রজেক্ট আছে, ওটা পুরান প্রজেক্ট, ওটা আরও আগে করা, কিন্তু এটা আমি করতেছি দুই বছর যাবৎ। তো এখানে কিন্তু আড়াই বিঘার প্রজেক্ট, এই নিচের টুকু হইতেছে দুই বিঘার, উপর আছে হাফ আধা বিঘা আর কি। তো এইটুকু আমি লতিরাজ করি আর পানি করছি। এই যে জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো একটু দেখান। এই জায়গাগুলো কিন্তু আমি এই চাষ করতেছি, এই চাষ করে রেখে দিছি। আবার ওই যে উমরা যে গাড়ি খাড়া করে রাখছি, উমরা গাড়ি খাড়া করে রাখছি, ওই যে গাড়িটা ওইখানে খাড়া করে রাখছি, ওই গাড়িটা ওইখানে চাষ করবো আমরা ওই জমিটা। তো এই জমিগুলো চাষ করা আছে, আমি এক সপ্তাহ যাবত এই জমিটা ফালাই রাখছি। আর এই যে জমিটা দেখতেছেন, ওই ওই সামনে জমিটা, আয়ান এদিক দিয়ে আমি একটু দেখাই। এই সামনে জমিটা দেখতেছেন যে ওই জমিটা আমরা চাষ করছি, পরশু দিন লাগাইছি এই গাছটা, ওগুলা গাছ আমরা পরশু দিন লাগাইছি এই ক্ষেতটা। তো আমরা কিন্তু আপ ডাউন করে করতেছি। যদি এই বারো মাসি জাতটা না হইতো তাহলে কিন্তু আমরা আপ ডাউন করে করতে পারতাম না, ওই এক সময় সব করা লাগতো। কিন্তু আমরা ক্ষেতগুলা করি সবসময় আপ ডাউন করে, কারণ কি জন্য আপ ডাউন করে গেলে একটা ভালো বাজার পাওয়া যায়। এই যে আমরা চাষটা করছি, এটা কিন্তু এখন লতি হারভেস্ট করি নাই, এটা প্রথম করব, ঈদের পর আমরা এটা হারভেস্ট করব। তো ঈদের পরে কিন্তু অনেক সময় দেখবেন এই যে এখন বর্ষাকাল, কি সবজি কিন্তু বাজার থাকবে না। সবজি বাজার না থাকার কারণে সবজির কিন্তু অনেকটা দাম যাবে, যার কারণে এই লতি কচুটা কিন্তু হাজার বর্ষা হলেও আপনি কিন্তু লতিটা নষ্ট হবে না, কচুটা কিন্তু নষ্ট হবে না। যার কারণে এটা বারো মাসে একটা জাত, আপনারা যদি করতে চান তাহলে করতে পারবেন, ভালো একটা দাম পাইবেন। আর বিষয়টা বলি, এই জাতের বিষয়, অনেকে জাত কিন্তু চিনেন না। জাত না চেনার কারণে বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের মাধ্যমে তখন যোগাযোগ করেন যে ভাই আমরা অমুক জায়গাতে চারা নিয়ে আসছি, আমরা ফলন পাইতেছি না, গাছের অমুক সমস্যা সেই সমস্যা, লতি এক মাস দুই মাস পাইছি আর পাই না। তো ভাই একটা কথাই বলবো আপনাদের, আপনারা জাত চিনবেন, যদি জাত না চিনেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আগে জাত চিনতে হবে, তারপর জমি ভালো জমি প্রস্তুত করতে হবে, তারপর আমরা কৃষিকাজে আসবেন। আসলেও কিন্তু এখানে কিন্তু আপনার এই বেশি একটা এমন লাগে না যে কৃষিকাজ করতে গেলে। আপনি যদি এক বিঘা জমি চাষ করেন, সর্বোচ্চ এই পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে হয়ে গেলে এক বিঘা জমি আপনারা চাষ করতে পারবেন। আর বিশ হাজার টাকা আমি মনে করি যে আপনি যদি দুই মাস লতি হারভেস্ট করেন তাহলে আমার এই বিশ হাজার টাকা কোনো ব্যাপার না, এই বিশ হাজার টাকা আমার উঠে যাবে। এবাদেও মনে করেন ছয় সাত মাস আপনি যদি হারভেস্ট করবেন, এটা লাভের পরই থাকবো। আর এখানে কিন্তু মহামারী কিছু না, অনেকে ভিডিওতে বলেন যে আমরা এই কচু চাষ করি, কি কি সার দিব, কি কি কীটনাশক দিব। আসলে ভাই বেশি কিছু লাগে না, এখানে শুধু পোকার জন্য দুই তিন ধরনের কীটনাশক আছে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিই, এবং কি যারা পরামর্শ নেয় তাদের ফোন দিলে আমরা বলে দিই সব কিছু। কারণ যেহেতু আমরা আপনাদের চারা দিয়ে থাকি, যারা চারা নেয় ওনারা যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত যদি ওনারা যদি পরিচর্যার বিষয় না জানে, তাহলে আমাদের কাছে ফোন দেয়, ফোন দিয়ে পরিচর্যা বিষয়ে আমরা বলে দিই কী কী কীটনাশক দিতে হবে, কী কী সার দিতে হবে, তাহলেই সম্ভব। আর আরেকটা কথা বলি, পরিশ্রম। এই লতি কচুতে কিন্তু লাভ আছে, কিন্তু পরিশ্রমটা বেশি। কি জন্য বলি যে এটা যদি আপনি পরিশ্রম করেন তাহলে ধানের চেয়েও, আমি বলবো ধানের চেয়েও ছয় সাত গুণ বেশি লাভ আছে। তো যদি পরিশ্রম করতে হবে। আর একটা বিষয় কথা বলি, যে অনেকেই প্রশ্ন করেন যে এক বিঘা জমিতে কত চারা লাগতে পারে। যদি আপনার লতিরাজ কচু চাষ করেন তাহলে এক জমি এক বিঘা জমিতে সর্বোচ্চ পাঁচ হাজার চারা হলে হয়ে যাবে, এর বেশি লাগবে না। তবে আরও কমও লাগে, তো যারা একটু ফাঁকা ফাঁকা করে লাগে, আমি মনে করি যে ফাঁকা করে লাগানো দরকার নেই। কারণ কি জন্য, আমাদের যে যে শাড়িটা দেখতেছেন, এই যে শাড়িটা, এই শাড়ি থেকে এই শাড়ি দেড় হাত রাখলেই হয়। আর এই এই একটা গাছ থেকে এই একটা গাছ এক ফিট বারো ইঞ্চি অথবা দশ ইঞ্চি রাখলেও সমস্যা নেই। তো আমরা এটা ঘন দিই এই জন্যই, কারণ আমার এখানে যদি দুইটা চারা বেশি লাগে তাহলে আমার লতিটা কিন্তু ফলন বেশি আসতেছে। কারণ কি জন্য লতিটা ফলন বেশি আসতেছে আমি আপনাদের বলি, এইখানে যদি আমার এইটুকু জায়গার ভিতরে যদি আমি দেড় হাত করে জায়গা রাখতাম তাহলে এখান থেকে আরও তিনটে গাছ মার যাইতো আর কি, তিনটা গাছ কমারতো, তাহলে আমি তিনটা গাছের কিন্তু ফলন কম পাইতাম। তাহলে আমি যদি এখানে তিনটা গাছ আমার বেশি লাগে তাহলে আমি তিনটা গাছের ফলন তিনটা গাছ থেকে কমসে কম ছয়টা লতি আমি বেশি পাইতেছি। তো এইভাবে প্রতি লাইনে মনে করেন যে এই প্রায় ছয় থেকে সাতটা চারা বেশি লাগতেছে। তো আমরা এই লাইনটা ফাঁকা রাখবো, আর এই লাইনটা একটু ঘন দিলেও সমস্যা নাই, কিন্তু লতির রাজ কচুর ক্ষেত্রে আর কি। আর পানি কচু যেটা, এটা একটু ফাঁকা রাখতে হবে, কারণ পানি কচুটা কচুটা বড় হয়, উঁচা হয়, যার কারণে যার তার জায়গার দরকারটা লাগে বেশি। আর অনেক ভাই প্রশ্ন করেন যে এটা কচুটা কি খাওয়া যায় কি? হ্যাঁ, খাওয়া যায়, যদি আপনার জায়গা ভালো থাকে, কচুর কোয়ালিটি ভালো হয়, পরিচর্যা ভালো করতে পারেন, কচু যদি হয় তাহলে আপনি খাইতে পারবেন। আর আমি মনে করি এটা কচুর জন্য না করাটাই ভালো, কারণ কি জন্য, এটা তো আপনার দীর্ঘ প্রায় সাত থেকে আট মাস লতি দেয়। তো এতদিন যদি লতি হারভেস্ট করেন তাহলে আমি মনে করি ওই একটা কচু তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করার চেয়ে আপনার লতি ভালো। কারণ কি জন্য, একটু ঘন করে লাগাবেন, লতির প্রোডাকশনটা বেশি আসবো। তো আমি আপনাদের বলবো যারা চাষ করতে চান এই সময়, এখন মৌসুম, এখন বর্ষাকাল, যেহেতু অনেক শাকসবজিও করতে পারবেন না, নিচু এলাকার জায়গা যেগুলো আছে, যেসব অনেক আছে পরিত্যক্ত জায়গা, ধান হয় না, ওইখানেও যদি আমরা চাষ করেন এই লতিরাজ কচু করতে পারবেন, সমস্যা নেই। তাই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস শেয়ার করে রাখবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই যে প্রজেক্টটা দেখতেছেন, এটা কিন্তু আমরা আপ ডাউন করে করতেছি, এটা পুরান এটা পুরান ক্ষেত, এখানে চারা রাখা আছে, এই চারাগুলো আমরা এখানে লাগাবো। আর যাদের চারা লাগবে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছে চারা সংগ্রহ করতে পারেন। আর যদি সরাসরি আসতে চান আমাদের প্রজেক্টে তাহলে আসতে পারবেন। আমি কিন্তু এই যে জমিতে চাষ করছি, এর আগে বললাম যে চব্বিশ দিন।